কথায় আছে, মায়ের মতো আপন কেউ হয় না। তাই পৃথিবীতে প্রতিটা সন্তানের জন্য পারফেক্ট একটা মানুষ হচ্ছে তার মা, যার কাছে আসলে তার সমস্ত সমস্যার সমাধান হয়ে যায়। আর একজন মাই ভালো বোঝে সন্তানের জন্য সবচেয়ে কোনটা বেশি ভালো হবে বা তার সন্তান কেমন, কোনটা তার জন্য উপকার, কোনটা অপকার, বা সন্তানের ভালো মন্দ সব কিছু আমার মনে হয় সবার আগে মাই ভালো বুঝতে পারে। আমার এই কথার সাথে হয়তো অনেক আপুরাই একমত হবেন, আবার অনেকেই হবেন না। তবে যারা আমার কথার সাথে একমত তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমি ভুল হলে সেটাও জানাবেন। তবে আমার কাছে মনে হয় যে আপুরাই আমার ভিডিও দেখতে পছন্দ করেন তাদের অনেকের সাথেই হয়তো বা আমার মন মানসিকতা মিলে যায়, সেই জন্যই হয়তো আপনারা আমার ভিডিও দেখতে পছন্দ করেন বা আমাকেও আপনারা ভালোবাসেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালোই আছি। তো আজকে রমজানের আরেকটা ব্লগ শুরু করলাম, দুপুরবেলা থেকেই ব্লগটা শুরু করলাম। তো আশা করি আজকে ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে, দেখতে থাকেন।
গত ভিডিওতে বলেছিলাম আপনাদের সাথে একটা সুখবর শেয়ার করব, আজকে সেই সুখবরটাই আপনাদের সাথে শেয়ার করছি। আলহামদুলিল্লাহ বেশ কিছুদিন আগে আমার আফিফ কোরআন শরীফ নিয়েছে, তো এই গুড নিউজটাই ভেবেছিলাম শেয়ার করব, কিন্তু করা হয়নি। তো আফিফ যেদিন কোরআন শরীফ নিয়েছে ওই দিন হচ্ছে গিয়ে মিষ্টি নিতে গিয়েছিলাম, কারণ আফিফ মিষ্টি অনেক পছন্দ করে। আর ছোটোবেলা থেকে দেখেছি আমরা যখন কোরআন শরীফ নিয়েছি তখনও আম্মু মিষ্টি বা এই টাইপের মিষ্টি টাইপের আইটেম কিনে নিয়ে আসতো। তো আম্মুই বলেছিল যে যেহেতু আফিফ কোরআন শরীফ নিবে তো মিষ্টি নিয়ে আসিস, আমরা বাসায় সবাই মিলে খাবো এবং সবাইকে দিব। তো সেই জন্যই ভাবলাম যে ঠিক আছে মিষ্টি নিয়ে যাই। তো মোটামুটি আমি অনেক মানে রকমের মিলিয়ে মিষ্টি নিয়েছি, একরকম নেইনি, কারণ এক একজনের এক এক রকম পছন্দ, যাতে সেই অনুযায়ী সবাই খেতে পারে। আর বিশেষ করে আবরার আফিফ দুজনেই কিন্তু মিষ্টি খেতে মাশাআল্লাহ অনেক পছন্দ করে, যদিও মিষ্টি খেতে আমার তেমন একটা আসলে ওইভাবে ভালো লাগে না। এরপরে হচ্ছে বিস্কিটের আইটেমগুলো দেখছিলাম, ভাবলাম বাসার জন্য তো রেগুলার বিস্কিট লাগে, তো সেটাও নিয়ে নিব। তবে আমাদের ছোটোবেলায় পরীক্ষার রেজাল্ট অথবা এই যে কোরআন শরীফ নেওয়া, এটা যেরকম একটা আনন্দের মতো মানে উৎসবের মতো একদম আয়োজন করা হতো, এখন আস্তে আস্তে সময়ের সাথে সেরকম হয় না, বা বাচ্চারাও সেই জিনিসটা ওইভাবে বুঝতে পারে না।
কি করো বাবা, অপেক্ষা করতেছো হুজুরের জন্য কোরআন শরীফ নিয়ে? তুমি এখন কোন পৃষ্ঠায় পড়ো আম্মুকে দেখাও। মাশাআল্লাহ, এত পৃষ্ঠা পড়ে ফেলছো, মাশাআল্লাহ। এত ছোট ছোট লেখা পড়তে পারো তুমি আফিফ? আয় আফিফ, বলো পারো? দেখি তোমার হাতটা দেখি, নখগুলো মনে হয় বড় হয়ে গেছে, আম্মু কেটে দিব। হুম, আম্মু কেটে দিব, দাঁড়াও বন্ধ করো, হুজুর আসার আগে আমি কেটে দিব।
তবে আফিফ যেই হুজুরের কাছে পড়া শুরু করেছিল এবং যার হাতে কোরআন শরীফ নিয়েছে সেই হুজুর হচ্ছে গিয়ে তার পড়াশোনা শেষ করে ঢাকা থেকে চলে যাচ্ছে আর কি, যার কারণে এখন ওর জন্য অন্য হুজুর রাখা হয়েছে। তো এই জন্য ওর একটু প্রথমে মন খারাপও ছিল, তবে আস্তে আস্তে এখন অ্যাডজাস্ট করে নিয়েছে। তো ওই হুজুরেরও অনেক খারাপ লাগছে আফিফের জন্য, আমরা সেটা বুঝতে পেরেছি। মানে সে যদি কোরআন শরীফটা ওর শেষ করে দিত, আফিফেরও যেমন ভালো লাগতো আমাদেরও ভালো লাগতো, কিন্তু কি আর করার, তার জীবন জীবিকার তাগিদে তাকে তো যেতেই হবে। তো এই তো আফিফ হচ্ছে কোরআন শরীফ নিয়ে অপেক্ষা করতেছে ওর হুজুরের জন্য। আর এদিকে টুকটাক করে আস্তে আস্তে রান্নাবান্নার কাজও চলতেছে প্রায় শেষের দিকে। আচ্ছা, এই মাছটাকে আপনারা কী নামে ডাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, এখানে হলুদ মরিচ মাখিয়ে রেখেছে, আর এদিকে ছোলা ভুনা করা হবে। তো ছোলাটা সিদ্ধ করা হয়েছে। মাছটা হচ্ছে ভালো করে একদম কড়া করে ভেজে তারপরে পেঁয়াজ বাটা দিয়ে ভুনা করা হবে। যদিও আমাদের গ্রামের ভাষায় এটাকে বলে মাছের পল্লব দেয়া। তো যাই হোক, অনেকে আঞ্চলিক ভাষা অনেক জায়গায় কিন্তু অনেক রকম থাকে। আর এদিকে তো ছোলা ভুনা রেডি করা হচ্ছে।
আবরার, আবরার উঠো বাবা, ভাত খাবো না, উঠো। আবরারকে একটু ঘুম পাড়ায় দিছি দুপুরবেলায়, কারণ ওর স্কুল যেহেতু সকালবেলা, ও যদি সকাল সকাল উঠে তারপরে একটু না ঘুমায় তাহলে সন্ধ্যার দিকেও ঘুমায় যায়, আর সন্ধ্যায় ঘুমাইলে আর রাতে ঘুমানোর অবস্থা বারোটা বাজে। তো সেজন্য স্কুল থেকে আসার পরে দেখা যায় ঘন্টাখানেক ও একটু ফ্রেশ ট্রেশ হয়, খাওয়া দাওয়া করে, তারপর ওকে ঘুম পাড়ায় দিই। তো এখন ওই যে ঘুম থেকে ডাকতেছি, তুলে তারপর ওকে ভাত খাওয়াবো।
আমাদের প্রতিদিনের ইফতারে ছোলা ভুনা মাস্ট থাকে, কারণ আফিফের আব্বু খুবই পছন্দ করে। সে যদি বাসায় আসতেও না পারে, রাতে তার জন্য রেখে দিতে হয়, রাতে সে খায়। আর ছোলা ভুনা করলেই না আমার নিজের কাছে আমার শাশুড়ির কথা খুব মনে পড়ে, কারণ মা আমার হাতের ছোলা ভুনা খুব পছন্দ করে। তাই যখনই আমি ছোলা ভুনা করি না কেন বা বাসায় করা হয় তখনই মার কথা মনে হয় আর কি। আর মনে হয় এই কারণেই বললাম, কারণ মা সহজে কোনো কিছুর প্রশংসা করে না, বাট এই ছোলা ভুনার ক্ষেত্রে সে সবসময় মানে প্রশংসা করে। আর যখন এই যে রোজার মধ্যে আমি ঈদের আগে বাড়িতে যাই তখন মা একদম বলে দিবে, বলবে যে আফিফের মা তুমি ছোলাটা করো। তো সেই জন্য হচ্ছে গিয়ে মার কথা মনে পড়ে। তো যাই হোক, এখানে আফিফ আবরার দুজনের হচ্ছে আমি নখগুলো কেটে দিচ্ছিলাম, কারণ নখগুলো বেশ বড় হয়েছে। আর এদিকে আবরারের একটু মন খারাপ, যেহেতু সে ঘুম থেকে উঠছে একটু মানে ঢং ঢাং দিচ্ছে আর কি। তো বড় ভাই তাকে একটু আদর করলো, বাট সে মোটেও আদর নেওয়ার মধ্যে নাই এখন, ভাল লাগছে না তার। আজকে একদম শর্টকাট ইফতারি করা হবে, সেই জন্য বিরিয়ানি রান্না করা হবে। তা আম্মু এখানে বিরিয়ানির চাল নিতেছে।
আবরারের জন্য আজকে বিরিয়ানি রান্না করতেছে নানু।
ভাত খাইবে না ভাই?
বিরিয়ানি কে টলে ওঠে নাকি? এত বড় বাচ্চা আবার টলে ওঠে নাকি? কি বলো, আবার বলো কি?
গোসল করে খাবা চলো।
ঘুমে ধরছে, চলো গোসল করি গে চলো।
তো আবরার ঘুম থেকে ওঠার পর থেকে একটু মুড দেখাচ্ছে, তো একটু পরে তাকে অনেকক্ষণ বসে খেলে টেলে তার মুডটা ভালো করে এখন বসেছি তাকে নিয়ে ভাত খাওয়ানোর জন্য।
আবার এগুলো কি বানাইতেছো বাবা? টেন্ট। টেন্টের ভিতরে কে থাকবে?
মানুষ থাকবে? এগুলো তো বই বাবা, বই দিয়ে তো খেলে না মা। ও মা, শোনা মা, না ভাত না ভাত নাও, তাড়াতাড়ি দুষ্ট করে না, অনেক সময় হয়ে গেছে। এটা কি বই বাবা দেখো তো?
আর
মাছ বই। আচ্ছা,
পাখির কিচিরমিচির শব্দ শুনে ভেবেছিলাম ওরা বাসা বেঁধেছে কিনা, কিন্তু না, বাসা এখনো বাঁধেনি। কবে যে বাঁধবে আল্লাহ জানে।
কি করো মা? আমা কত বলবো না, রাগ করছো আমার সাথে? ঠিক আছে।
বিরিয়ানিটা রান্না করা হবে, বিরিয়ানির মাংস অলরেডি রান্না করা হয়ে গেছে। তো এখানে হচ্ছে এখন পোলার চালটা বসিয়ে দেওয়া হবে। তো আম্মু হচ্ছে এখানে দারচিনি এলাচ দিয়ে দিল তেলের মধ্যে। আর চালটা আগেই ধুয়ে একদম পানি ঝরিয়ে রেখেছিল। তো চালটা এখন ভালো করে এখানে ভেজে নেবে। আর গরম পানি করে নিছে অলরেডি। তো গরম পানি দিয়ে পোলাও বিরিয়ানি বসালে কিন্তু এমনিতেই অনেক বেশি ঝরঝরা হয়। আম্মু এখানে দিয়ে দিচ্ছে স্বাদ মতো লবণ, আর এক্সট্রা এখানে কোনো মশলা দিবে না, কারণ বিরিয়ানির যেই মাংসটা ওটা একটু ঝোল ঝোল করে রেখেছে। তো চালটা ভাজা হলে এখানে মাংসটা দিয়ে দিবে। তো ওই যে গরম পানিটা দিয়ে দিয়েছে, এখন একটু ফুটে আসলে তারপরে হচ্ছে মাংসের মিশ্রণটা মিশিয়ে দিবে। আর এখানে একটা মজার জিনিস দেখাই, এই দেখেন এই লুসনি বা হচ্ছে গিয়ে কি বলে হাঁড়ি পাতিল ধরার যেই লুসনি তো বলে, এইটা মা আম্মু ফেলে না, মানে তাকে যতই বলি না কেন এগুলো চেঞ্জ করো, কিন্তু লাভ নেই। আমি একদিক দিয়ে ফেলি, সে আরেক দিক দিয়ে গুছায় এটা রেখে দেয়। তো আমি বলি হাজার হাজার লাখ লাখ টাকা খেয়ে শেষ করে ফেলতেছি, আর এই লুসনির দাম তো পাঁচ টাকা দশ টাকা পড়ে পার পিস। এইটা যদি আমরা মাসে এক জোড়াও চেঞ্জ করি, এমন কি আহামরি মানে আসে আসবে যাবে। বাট ওই যে হয় না, মানে কিছু কিছু জিনিসের প্রতি দেখবেন এক একজনের আলাদা করে মায়া থাকে, সে চাইলেও সেটা চেঞ্জ করতে পারে না, এরকম হচ্ছে ব্যাপার। তো আমার আম্মুর ক্ষেত্রে হচ্ছে এই লুসনি সহজে সে ফেলতে চায় না, মানে আমি যদি লুকিয়ে কোনো সময় এটা ফেলে দেই তাহলে এটা ফেলা হবে, আদারওয়াইজ এটা ঘরের মধ্যে ঘুরতেই থাকবে। তো যাই হোক, এদিকে হচ্ছে গিয়ে বিরিয়ানি রান্না প্রায় শেষের দিকে, একটু দমে রেখে দিব। তার আগে পেঁয়াজ বেরেস্তা এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি হচ্ছে বিরিয়ানিটা একটু নেড়ে দিব, যাতে করে মানে বেরেস্তার ফ্লেভারটা পুরো বিরিয়ানির মধ্যে ঢুকে যায়। আর উপরে দিলে ডেকোরেশনের জন্য দেয়া হয়, কিন্তু ফ্লেভারটা কিন্তু ভিতরে যায় না। তো যাই হোক, এরপরে হচ্ছে চলে আসলাম রুমে, বিরিয়ানিটা ওদিকে দমে দিয়ে। আর ভাবলাম যে বেসন এবার মিক্সড করা হয়নি, প্রতি বছর তো আগে ভাগে করে ফেলি, বাট এবার করিনি, তো সেই জন্য বেসনটা মিক্সড করে নিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি চার বাটি বেসন, আর দিয়ে দিব এক বাটি পরিমাণে হচ্ছে চালের গুঁড়া। তো এই রেশিওটা আপনারা হচ্ছে
মাথায় রেখে এভাবে আপনারা মিলিয়ে নিতে পারেন। আর এখানে আমি এখন দিয়ে দিচ্ছি হচ্ছে গিয়ে দুই চা চামচ পরিমাণে বেকিং পাউডার, তারপরে হচ্ছে গিয়ে হাফ চা চামচ পরিমাণে বেকিং সোডা, তারপরে মরিচের গুঁড়া হচ্ছে আপনারা স্বাদ মতো দিবেন, দিয়ে দিচ্ছি টালা জিরার গুঁড়া, তারপরে ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হচ্ছে গিয়ে লবণ স্বাদ মতো, আর দিয়ে দিব হলুদের গুঁড়া। তো এগুলো দিয়ে আমি খুব ভালো করে এটাকে মিক্সড করে নিব। আর এটা কিন্তু আপনারা মিক্সড করে নিয়ে মাসখানের মতো রেখে পুরো রোজার মাসই কিন্তু জাস্ট আপনারা নেবেন আর পরিমাণ মতো পানি দিয়ে গুলিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনাদের বেসনের এই মিক্সটা একদম রেডি হয়ে যাবে। তো একদিন এভাবে রেডি করে রাখলে আর বারবার কিন্তু প্রতিদিন মিক্সড করার ঝামেলাটা থাকে না, মানে কাজটা অনেকটাই এগিয়ে যায়। তো আপনারাও চাইলে এটা করতে পারেন। আমাদের প্রতি রমজানে আগে ভাগে করে ফেলা হয়, বাট এবার একটু দেরিতে করলাম। আর অনেক আপুরাই গত ভিডিওতে বেগুনির মানে চপ দেখে অনেকেই জানতে চেয়েছিলেন বেসনটা কিভাবে মিক্সড করেছি, তাই দেখিয়ে দিলাম। তো আপনারাও এটা করতে পারেন। আর যখনই বেসনটা গুলিয়ে নেবেন তখন কি করবেন, তেলটা একেবারে গরম করে, মানে ভাজার জন্য যে তেলটা নেবেন সেটা গরম করে সেই গরম তেল থেকে দুই চা চামচ পরিমাণ তেল হচ্ছে গিয়ে বেসনের গোলার মধ্যে মিক্সড করে দিবেন। তাতে করে দেখবেন যে আপনাদের বেগুনি বা আলুর চপ যেটাই ভাজেন না কেন সেটা প্রায় পাঁচ ছয় ঘন্টা মচমচে থাকবে। তো এটা সুন্দর একটা টিপস, ট্রাই করে দেখতে পারেন এবং এটা কিন্তু একটা কার্যকারী টিপস। আর বেসনের মিক্সটা চেষ্টা করবেন ভাজার অন্তত দশ পনেরো মিনিটের আগে একটু রেডি করে রাখতে। তো এই তো আমি চলে আসলাম ভাজার এখানে। আজকে অবশ্য আমি আগে মিক্সড করার সময় পাইনি, বাট তারপরও দেখবেন বেশ ভালোই হয়েছে। তো এখানে আমি বেসন এই যে নিয়ে নিচ্ছি আর নর্মাল পানি দিয়ে জাস্ট গুলিয়ে নিব। তো এরপরে হচ্ছে এই তো ভাজাভাজি শুরু করে দিচ্ছি। প্রথমে বেগুনিগুলো ভেজে নিব, আর যে আলু দিয়ে চিকেন কাবাব করেছিলাম সেগুলো আজকে ভেজে নিব বিরিয়ানির সাথে খাওয়ার জন্য। প্রথমে ভেবেছিলাম ভাজা পোড়া তেমন কোনো আইটেম করব না, পরে ভাবলাম যে বিরিয়ানির সাথে বেগুনি খেতে ভালোই লাগবে, আমার কাছে তো ভালো লাগে স্পেশালি। আর এই যে দেখেন আমি কিন্তু সাথে সাথেই ভেজে নিচ্ছি, বাট কত সুন্দর হয়েছে। তো আপনারা ব্যাটারটা যত ঘন দিবেন বেগুনিটা ঠিক তত মানে কি বলে মোটা সোটা হবে আর কি। তো আমি মিডিয়াম রেখেছি, অনেক বেশি মোটাও না, তাহলে দেখা যায় একদম বেসনের দলাই মনে হয় খাচ্ছি এরকম লাগে। আবার বেশি পাতলা করলে কিন্তু বেগুনির গায়ে সুন্দর একটা কোট হয় না, ভাল লাগে না দেখতে। তো মিডিয়াম করারই চেষ্টা করবেন। তো এই তো আমি ভেজে তুলে নিচ্ছি। আসলে জীবনে অভিজ্ঞতা জিনিসটা অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে কি অভিজ্ঞতা থাকলে একটা কঠিন কাজও অল্প সময়ে তাড়াতাড়ি করে ফেলা যায়, আর অভিজ্ঞতা না থাকলে সহজ একটা কাজেও অনেক সময় লাগে। একটা সময় ছিল এই ভাজাভাজি বা যে কোনো কাজ করতে রান্নাবান্নার অনেক সময় লাগতো, চিন্তা ভাবনার বিষয় ছিল, বাট এই কাজগুলো করতে করতে এখন আর সেরকম একটা মানে কষ্টেরও মনে হয় না, আবার সেরকম টেনশনে কাজ করে না যে কি দিলে কি হবে কি না হবে। এখন মনে হয় যে দিলে ইনশাল্লাহ মানে আল্লাহর রহমতে ঠিকঠাকভাবে হয়েই যাবে। আর আল্লাহ ভরসা করে সাহস করে কাজ করে ফেলবেন, দেখবেন যে ইনশাল্লাহ আল্লাহ আপনাকে সহযোগিতা করে সেই কাজটা সম্পূর্ণভাবে শেষ করার জন্য। তো যাই হোক, আমি এদিকে বেগুনি ভাজতেছিলাম আর ওদিকে আফিফের আব্বুও চলে আসছে। তা আসার পরে আফিফের বায়না, বাবা আমার সাথে বসো, আমার সাথে খেলো।
তো আব্বু ওইদিকে হচ্ছে খবর দেখতেছে আর খেলাও মনে হয় দেখতেছিল। আর এদিকে হচ্ছে আবরার আর আবরার সরি আবরার বলতেছে আফিফ আর আফিফের আব্বু হচ্ছে খেলতেছে। আর আবরার তো রান্নাঘরে আমরা যখন থাকি তখন তার খেলাধুলা নেই, আমাদের পিছনে এসে ঘুরঘুর করবে আর দুষ্টামি করতে থাকবে, এটাই হচ্ছে তার মেন কাজ। এই যে বাবা ছেলে মিলে আবরারকে ডাকলো, বাট আবরার কোনো পাত্তাই দিল না। আর এদিকে এই যে আমি চলে আসছি হচ্ছে কাবাবগুলো ভাজার জন্য। এগুলো যে ডিপে রেখে দিয়েছিলাম, ডিপ থেকে বের করে আমি কিন্তু সাথে সাথেই ভেজে নিচ্ছি। আর চুলার আঁচটা একটু মিডিয়াম টু লোতে রাখবেন, আর অতিরিক্ত গরম তেলে দিবেন না আর কি, একটু হালকা মিডিয়াম গরম তেলে দিয়ে এটা একটু সময় নিয়ে ভেজে নেবেন, যেহেতু এটা একদম মানে ফ্রোজেন ছিল, তো যাতে ডিফ্রোস্ট হওয়ার টাইমটা পায়, না হলে ভিতরে কিন্তু ঠান্ডা ঠান্ডা ভাবটা থেকে যাবে। যদিও ভিতরে সব কিছু সিদ্ধ করা, বাট তারপর একটু সময় নিয়ে ভাজলে ভালো হবে, তাহলে উপরে যেই ব্রেড ক্রাম্ব বা বিস্কিটের গুঁড়াটা দিবেন সেটা পুড়ে যাবে না আর ক্রিস্পি হবে। তো যাই হোক, এই যে সময় নিয়ে আমি এগুলো একটু ভেজে নিলাম। আর এগুলো ভাজলে যেটা হয় না, তেলটার মধ্যে কিছুটা ব্রেড ক্রাম্ব বা বিস্কিটের গুঁড়া পড়বেই আর তেলটা পুড়ে যায় এই কারণে। তো সেই জন্য আমার এই টাইপের আইটেম একটু কম করা হয়। আর ভিডিওতে ভয়েস ওভার দেওয়ার সময় আমার না মন খুলে আপনাদের সাথে কথা বলতে ইচ্ছা হয়, এতে আপনারা বিরক্ত হন কিনা জানাবেন যে বেশি কথা বলি কিনা, বাট আমার মনে হয় যে আপনারা আমার সামনে বসে আছেন আর আপনাদের সাথে মন প্রাণ খুলে আমি গল্প করতেছি আর আপনারা শুনতেছেন, তো সেই জন্য আমি অনেক অনেক কথা বলে ফেলি। আপনারা বিরক্ত হন কিনা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। তো আপনারা যদি বলেন যে না আপু এত কথা বললে বিরক্ত হই, তাহলে কিন্তু কম কম কথা বলবো, তাই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের মতামত চাচ্ছি। আপনারা যে মতামত দিবেন সেটা করার ট্রাই করব।
হ্যালো।
হ্যালো, এটা কি? একটু পরে পরে এসে বলো, বলো হ্যালো। লাইট জ্বালাইছো? এটা নিয়ে যাও। এগুলো কি? বেগুনি? তুমি সব জানো? হুম।
আবরারের ক্ষেত্রে ইফতারের মেন আকর্ষণ হচ্ছে গিয়ে শরবত, মানে ট্যাং শরবত করেছে কিনা বা লেবু শরবত করেছে কিনা, এটাই তার মেন আকর্ষণ। তো যাই হোক, এখানে আমি শরবতটা হচ্ছে ঢেলে নিচ্ছিলাম। তো আম্মু বললো যে না, শরবতে আর একটু পানি মিক্সড করতে হবে, তো সেটা মিক্সড করে আবার পুনরায় তারপরে ঢাললাম। আর আবরারকে বলেছি না এটা ট্যাঙের শরবত না, এটা হচ্ছে গিয়ে বেলের শরবত, যাতে করে ও না ধরে সেই জন্য, না হলে ও ইফতারের আগের থেকেই দুষ্টামি করে খাওয়া শুরু করে দিবে। আর ইফতারের ক্ষেত্রে আফিফের মেন আকর্ষণ হচ্ছে কি কি টাইপের ভাজা পোড়া করলাম, কয়টা আইটেম করলাম, এইসব আর কি। তো এগুলো দেখতে ভালোই লাগে। আর এদিকে দেখেন আবরার এসেই শুরু করে দিবে ওই যে ট্রাই করা যে এটা বেলের শরবত না হচ্ছে গিয়ে ট্যাঙের শরবত, ওই যে টেস্ট করে বুঝে গেছে যে এটা হচ্ছে গিয়ে ট্যাঙের শরবত, তো সে তো ভীষণ খুশি। এই হচ্ছে তার অবস্থা।
এইটা কি আবরার?
বিরিয়ানি।
এইটা কি বলো?
বিরিয়ানি।
পেঁয়াজি না, বলো ঠিক করে বলো। বেগুনি? এত আসতে বললা কেন, জোরে বলো। এইটা কি? এইটা
বলা বলা।
ছোলা বলা। এগুলা কি? এগুলা বলো।
বলো চিকেন কাবাব।
চিকেন খাবার,
আর এগুলো কি? এগুলা
বেল শরবত,
বেল শরবত। এই বেল শরবত বলছে নানু, যেন বেল শরবত বলছে, ট্যাং শরবত, ঠিক আছে।
ট্যাং শরবত, বেল শরবত, সোনা,
এটা কি? এটা এটা কি? এইটা এটা এটা কি? হ্যাঁ ভুলে গেছে বাচ্চাটা। এগুলা কি? এগুলা
সবজি টবজি।
সবজি টবজি? এগুলা তো তরমুজ, খেজুর, লেবু, কয় সবজি টবজি, সবজি টবজি এগুলা।
দেখতে দেখতে মনে হয় চোখের নিমেষেই রোজাগুলো চলে যাচ্ছে। এই রমজান মাসের জন্য আমাদের মুসলমানদের কত অপেক্ষা, আর এই মাসটা দেখতে দেখতেই চলে যাবে, আবার ঈদও চলে আসবে। তো সবাই মিলে একসাথে বসে পড়েছি ইফতার করার জন্য। আর মজার ব্যাপার হলো মানে আব্বু যখন দেখতেছে যে আমরা হচ্ছে মানে ইফতারের সময় ভিডিও করছি, তো আজকে সে সুন্দর করে একদম টুপি পরে তারপরে গেঞ্জি পরে সেজে গুজে এসে বসেছে। গতদিন কিন্তু গামছা কাঁধে নিয়ে বসছে। তো আমি বললাম তুমি এইভাবে বসছো কেন? তো সে বলতেছে আমি তো জানি না তুমি ভিডিও করবা। তো আমি ভিডিও না করি, কিন্তু বাসায় কি সুন্দরভাবে থাকা যায় না, তো আজকে একদম সুন্দর করে রেডি হয়ে আব্বু এসে বসছে ইফতার করার জন্য। তো আব্বুর রেডি হওয়া দেখে আম্মু জিজ্ঞেস করতেছিল যে তুমি কই যাও এখন ইফতারের সময় রেডি হয়ে? সে বলতেছে না তামান্না তো ভিডিও করে, তো ভিডিওতে দেখতে ভাল লাগে না, সেই জন্য রেডি হইতেছি। তো আম্মু এসে আবার আমারে বলতেছে যে তোর আব্বু নতুন জামাইয়ের মতো সেজে গুজে রেডি হইতেছে ভিডিওতে আসার জন্য, তার একটু বেশি করে ভিডিও করিস। তো সেটা নিয়ে হাসাহাসি করতেছিলাম আমরা ইফতারের আগে। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালোভাবেই এবারে রমজানটা কাটতেছে। আর আজকে ইফতার শেষ করে তড়িঘড়ি করে বাসা থেকে বের হয়েছি, কারণ একটা হেয়ার ট্রিমার কিনবো, প্রায় মানে ছয় মাস ধরে মনে হয় খালি কিনবো কিনবো করে ঘুরতেছি। বাট আজকে আমি ফাইনাল করেছি মানে দুই দিন আগে যে যে মানে যাবোই এনি how, তো সেই জন্যই বের হয়ে গিয়েছি হেয়ার ট্রিমার নিব বলে। তো ভিডিও দেখেছিলাম, ভিডিও দেখেই ভাবলাম সেই দোকান থেকেই যেয়ে ট্রিমারটা নেই, তো এই জন্য ট্রিমার নিতে চলে গিয়েছি। তো অনেকগুলো ভেরিয়েশন ছিল, কোনটা রেখে কোনটা নিব চিন্তা করতে করতে পরে ভাবলাম যে না একটা নিয়ে নেই। তো মোটামুটি সবগুলোই দেখা গেছে যে বারোশো, তেরোশো, তারপরে হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ এরকম রেঞ্জের মধ্যে ছিল, তেরোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ। তো ভাবলাম যে সিমিলার যেহেতু রেঞ্জে, তো দোকানদারকেই বললাম যে কোনটা বেশি ভালো হবে এরকম একটা দিয়ে দেন। তো সে সবগুলোই ভালো বলছিল, বাট তারপরেও একটা মানে পছন্দ করে যেটা হচ্ছে আমার ইউজ করতে সুবিধা হবে তো সেরকম দেখে একটা নিয়ে নিলাম। আর পাশেই দেখলাম একটা শপে হচ্ছে গিয়ে হিউজ ডিসকাউন্ট দিয়েছে প্রায় সত্তর পার্সেন্ট পর্যন্ত। তো ভাবলাম যে একটু দেখে আসি, যদিও ডিসকাউন্টে আমি কখনোই আমার মানে মন মতো বা সাইজ মতো স্যান্ডেল পাইনি। তো একবার শুধু একটা নামি দামি ব্র্যান্ডের একটা ডিসকাউন্টে স্যান্ডেল নিয়েছিলাম, আর সেটা আমি পরার সাথে সাথেই মানে পাঁচ মিনিট আমি পায়ে দিতে পারিনি। বাড়িতে গিয়েছিলাম ঈদে, তো আমাদের মানে আমার শ্বশুর বাড়িতে, তো সেখান থেকে জাস্ট মানে আমি দুই কদম হাঁটতে না হাঁটতে স্যান্ডেল ছিঁড়ে গিয়েছিলো। তারপর থেকে আমি ডিসকাউন্টের স্যান্ডেল ভুলেও ধরি না, আমার একদমই টেকসই হয় না। তো এখানে বেবি কালেকশনগুলো অনেক সুন্দর ছিল, বাট প্রচুর দাম, সতেরোশো আঠারোশো টাকার নিচে এক জোড়া বেবি স্যান্ডেল পাওয়া যাবে না, এরকম একটা ব্যাপার, এত বেশি প্রাইস। আসলে যে কোনো ব্র্যান্ডের দোকানে ঢুকলেই এই একই অবস্থা, আপনার হচ্ছে গিয়ে মানে পনেরোশো টাকার নিচে কোনো স্যান্ডেল এই চোখে ধরবে না, এরকম একটা ব্যাপার। তো কী যে পরিমাণ একটা হিমশিম খেতে হয় মধ্যবিত্ত মানুষের ঈদের শপিং করতে, মানে বলার বাইরে। তো যাই হোক, এদিকে চলে আসলাম হচ্ছে গিয়ে আবার আফিফের জন্য ভাবলাম যে কিছু একটা নিয়ে যাই, আর বাসায় গিয়ে ওদের চুলও কেটে দিব। তো ওদেরকে একটা টিপস দিলে ওরা হচ্ছে রিল্যাক্সে বসে আমাকে চুলগুলো কাটতে দিবে। মোট কথা ওদেরকে লোভ দেখাবো যাতে ওরা নড়ানড়ি কম করে আর আমাকে সুন্দর মতো চুলগুলো কাটতে দেয়।
কি করে দিব? ট্রাই করে দেখছিলাম ট্রিমার দিয়ে কাটা যায় না।
করে দাও, শুরু করো।
তোমার ঘন না, মানে ঘন দাড়ি গোফ না দেখে বোঝা যাইতেছে না অতটাও, বুঝছো?
ও
ঘন হইলে তখন বোঝা যেত। আল্লাহ, না তোমার সাথে হাসা যাবে না। একটা বাটার বোন কিনতে গেলেও জামাইয়ের কাছ থেকে হিসাব করা লাগে। এই কিপটা জামাই নিয়ে সংসার করা যাবে?
কিপটা না হে।
নামাজ যাবে না?
ও।
সে এই হেয়ার ট্রিমারটা নিছি, এই যে সচরাচর মানে বাংলাদেশে এই ব্র্যান্ডের ট্রিমারটাই না বেশি ইউজ হয় এবং সার্ভিসও নাকি ভালো দেয়, তো এইটাই নিলাম। এই হচ্ছে সাইজটাও খুব সুন্দর, কিউট, মানে হাতে নিয়ে অনেকক্ষণ কাটা যাবে, হাত ব্যথা করবে না, খুব বেশি ভারী না, মিডিয়াম। এই যে চার্জারটা অলরেডি আমি বের করছি, এটার সাথে একটা টাইপ সি চার্জার দেওয়া থাকে, চার্জ করে নিছি হান্ড্রেড পার্সেন্ট। আর এটার সাথে আরও কিছু হচ্ছে গিয়ে বিভিন্ন মানে সাইজে কাটার জন্য কিছু ক্লিপ দেয়া আছে। আর এই হচ্ছে ট্রিমারটা, হান্ড্রেড পার্সেন্ট করে নিছি চার্জ দিয়ে। এই তো, তো দেখি আফিফের হেয়ারটা এখন কাটবো। আর এখানে একটা ম্যানুয়াল দেয়া আছে কিভাবে কি করতে হবে না হবে। তো যাই হোক, ম্যানুয়াল পড়া লাগবে না, কারণ এর আগেও আমি ট্রিমার ইউজ করছি, আপাতত চলবে। এই তো। ও আর এটার দাম হচ্ছে গিয়ে তেরোশো পঞ্চাশ টাকা নিয়েছে। তো এগুলোর গ্যারেন্টি ওয়ারেন্টি আসলে ওইভাবে দেয় না, বাট আমরা যেই দোকান থেকে নিয়েছি উনি বলছে যে বছর খানেকের মতো সার্ভিস ওয়ারেন্টি সে দেয়, মানে কোনো প্রবলেম হলে নিয়ে যাইতে সে ঠিক করে দেবে আর কি, সমস্যা নেই। এই হচ্ছে ব্যাপার। তো ঠিক আছে। আফিফের আব্বু সবসময় বলে যে তুমি মনে হয় এমন মা যে সব কিছু পারো, এমন কোনো কাজ নাই যে বাচ্চাদের বা ঘর সংসারে সেই কাজটা তুমি পারো না, মানে তুমি নাপিতের কাছ থেকে শুরু করে সব পারো, এরকম একটা ব্যাপার। কারণ করোনাকালীন সময় বা আফিফ আবরার যখন হয়েছে তখন থেকেই কিন্তু আমি ওদের চুল হচ্ছে নিজেই কেটে দেই বাসায়। তো আমার আগে ট্রিমারটা নষ্ট হয়ে যাওয়ার পরে মাঝখানে ছয় সাত মাস মনে হয় ওদেরকে মাঝে মাঝে সেলুনে নিয়ে যেতে হয়েছে, আর বাকি সময় যখন পেরেছি বাসায় আমি কেটে দিয়েছি। আমার মন মতো হয় না সেলুনে নিয়ে গেলে, একবার বললে যদি বলি ছোট করেন তাহলে বড় রাখে, বড় বললে ছোট রাখে, মানে এই আর কি হয় আর কি। তো যাই হোক, এরপরে হচ্ছে যে টিমার কিনবো কিনবো করে এই আলসের লোককে নিয়ে টিমার আর কেনাই হইতেছে না। মানে আমি যে কতদিন ধরে বলতেছি টিমারের দাম হয়তো বারো তেরোশো টাকা, বাট এই বারো তেরোশো টাকার জন্য মনে হয় বারোশো বার একই কথা বলা লাগছে। তো সে যেটা নিয়ে ঢিলামি করে সেই ঢিলামি সে করতেই থাকে। ব্যাপারটা এরকম না যে সে টাকা নেই সেজন্য করতেছে না বা করবে না, এমন না।
সে আসলে সময় সুযোগ তার মিলিয়ে হয় না, কিন্তু যখন আপনি বলতে বলতে ক্লান্ত হয়ে একদিন একেবারে ঝগড়া করে বাড়িঘর তুলকালাম করে ফেলবেন, না হলে একদম চেপেই ধরবেন যে আমাকে আজকেই কিনে দিতে হবে, তখন গিয়ে সে হচ্ছে কিনে দিবে। এই মানুষটা হচ্ছে এরকম, মানে ওই ভালো মানুষের মধ্যেও কিছু বিষয় থাকে না যে একঘেয়েমি একটা ব্যাপার, যে মানে ঘাউড়ামি টাইপের, তো সে হচ্ছে এরকম টাইপেরই। আবার একটু ঢিলা প্রকৃতির মানুষ, মানে যেটা করবে তো করতেছি, করতেছি তো করতেছি না, মানে এরকমভাবেই চলতে থাকে। তো যাই হোক, গত দুই দিন আমি একদম বলছি যে বাচ্চাদের চুল আমি বাসায়ই কাটবো, তুমি আমাকে ট্রিমার এনে দিবা, আমি ওদের সেলুনে কোনোভাবেই নিব না। তো সেও বলতেছিল যে আমি সেলুনে নিয়ে যাই বা তুমি নিয়ে যাও, আমি বলছি এবার সেলুনে নিব না, এবার আমি বাসায় চুল কাটবো। তো অনেক বলার পরে তারপরে তাকে রাজি করাতে পারছি। আর দেন হচ্ছে ফাইনালি আজকে ট্রিমার এনে আমি আজকেই ওদের চুলগুলো সুন্দর করে কেটে দিছি। মাশাআল্লাহ, আমার এখন নিজের কাছে ভালো লাগতেছে। আর বাচ্চাগুলো গরমে একদম রেহাই পাইছে, কারণ দুইজনে প্রচণ্ড রকমের ঘামে, আর সব ঘাম মনে হয় মাথায়, বিশেষ করে আফিফের। আর আফিফের মাথায় প্রচণ্ড রকমের ঘন চুল, মাশাআল্লাহ ওর বাবার মতো। যদিও ওর বাবার মাথার চুল পড়ে এখন টাক হয়ে গেছে, বাট আফিফের হচ্ছে গিয়ে চুলগুলো ওর আব্বুর মতো। তো সেই জন্য হচ্ছে গিয়ে ওর চুলও বেশি আর ওর মাথায় ঘামেও বেশি। আর মাঝখানে তো একটু অসুস্থও ছিল, তো কি হয়েছিল সেটা নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব।
তো ঢাকা আসার পরে আফিফার আপুর হেয়ার ফল প্রচুর পরিমাণে বেড়ে গেছে, হয়তো বা ঢাকার পানির জন্য বা ওয়েদারের জন্য বেশি হচ্ছে। তো যাই হোক, আবরারের পরে আফিফের আফিফেরও চুল কেটে দিলাম, তারপরে দুইজনকে হচ্ছে গরম পানি করে গোসল করাই দিলাম।
দুই ভাইয়ের চুল কাটা শেষ করলাম। অন্যদিন হচ্ছে বাথরুমে বসেই কেটে দেই, কিন্তু হচ্ছে গিয়ে বাথরুমে এখন গেলে বাথরুমটা আমার একদমই ছোট, ওরা গরমে আর অস্থির হয়ে যায় একদম, আর কাটতেও অসুবিধা হয়, তাই রুমে বসেই কেটে দিলাম। তো এখানে আফিফের চুলই হচ্ছে গিয়ে বেশি, আবরারের চুল হচ্ছে কম। আফিফের চুল হচ্ছে আর আব্বুর মতো একদম গাঢ় কালো কালারের, আর আবরারের চুল হচ্ছে আমার মতো যে এই এইগুলা অল্প কয়েকটা পাতলা। আর কি পরিমাণ চুল যে বড় হইছে, কাটবো কাটবো করে কাটা হয় না, সেলুনে নেওয়া হয় না। আর মাঝখানে যেহেতু ওরা অসুস্থ ছিল, তো সেই জন্য পনেরো দিন একদম ওরে বাসা থেকেই বের করতে পারি নাই, সেই জন্য আরো অবস্থা খারাপ আর কি। তো এগুলো পরিষ্কার করি, পরে আবার কথা বলবো।
তো দুই ভাইয়ের জন্য বাটার বন এনেছিলাম, তো ভাবলাম বাটার বনটা এখন দিব না, আর একটা ডোনাট নিয়ে আসছি। মানে দোকানে বসে মনে হচ্ছিলো যে ডোনাট নিয়ে গেলে ওরা বেশি খুশি হবে আর ওদের চুলও কাটতে দেবে। তো আজকে একটাই নিয়ে আসছি, তাই দুই ভাইকে কেটে হচ্ছে গিয়ে দিচ্ছি। তো সমান করে দেওয়ার চেষ্টা করতেছি, না হলে বড় ছোট হলে আবার সেটা নিয়ে মারামারি কাড়াকাড়ি। বিশেষ করে আবরার তো বলবে আমি বড়টাই নিব, মানে এই হচ্ছে তার ব্যাপার। সে বড় ভাই হোক আর ছোট ভাই হোক সেটা ব্যাপার না, সে বলবে আমি ছোট না সেই জন্য বড়টা খাবো, সে উল্টা হিসাব করে। তো যাই হোক, এটা কেটে তারপরে হচ্ছে দুই ভাইকে ডাক দিলাম। তো দেখেন দুই ভাইয়ের কাণ্ড, আর আবরার কতক্ষণ বসে চিন্তা ভাবনা করে ডিসিশন নেয় যে কোনটা বড় সেটাই সে নিবে, এই হচ্ছে ব্যাপার।
আবরারকে আর দিব না, কে খাবে মজা?
আমিও।
খাও।
আমি
কোনটা? চিন্তা করতে করতে পাগল হয়ে যেতেছে, কোনটা যে নিব। কোনটা? এটা ঠিক আছে না, এটা।
আ ঠিক করে উঠে যাবে।
হুম,
Thank you.
না তুমি প্লেটে নাও, ভাইয়ার হাতে দিয়ে দে। এটাও খাও, এটা কেটেছে ওখান থেকে।
ভুল ধরে যেতেছে।
খাও, কামড় দাও।
তুমি ঠিক করে ধরতে, তুমি ঠিক করে ধরো না এটাই।
না প্লেটে নিয়ে খাও, তুমি প্লেটে নিয়ে খাও, প্লেটে ধরে খাও। হুম, মজা
এই যে খাবা।
না বাবা, আমি খাবো না, তুমি খাও।
এটা আমাদের ভিতরে সিম দেওয়া।
তাই আমাকে তো চুমা দাও তাইলে। খাবো না আম্মু,
দাও দাও দাও।
হুম, আমাকে চুমা দাও। বল thank you আম্মু,
Thank you আম্মু।
I love you বাবা।
I love you too.
I love you too. মজা?
হুম।
এটা কি বাবা?
ধরো।
ডোনাট। হুম, ওটো আমার বিছনাটা গুছাইতে হবে, বিছনাটার অবস্থা এলোমেলো।
এই চপটা খাও।
তুমি পড়তে বসছিলে মনির কাছে? বসো নাই না?
এবার পরে বলবো,
মনি তোমাকে ডাকে নাই কেন? এই আরে পড়তে ডাকস নাই কেন?
এখন পড়তে যাবো।
দুনিয়ার চালাক, কি সুন্দর করে বলতেছে আমি এখনই পড়তে যাব। বলো চুল কাটটা কেমন হলো বাবা?
খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমার একটা ইয়া দিয়ে দিলে হইতো, সেলুন দিয়ে দিলে হইতো না।
আমি সেলুন দিয়ে দিলে ভালো কাজ করতে পারতাম, বুঝছো? আর লেডিস সেলুনে জেন্টস সার্ভিস হইলে তো কথাই নাই। ঈদের আগে দিব নাকি বলো? চুল কাটটা কেমন হয়েছে?
দেখি দেখি
অনেক সুন্দর।
অনেক সুন্দর। আম্মু দিব, দাঁড়াও, নষ্ট করে না, তুমি হাত নষ্ট করে না, আম্মু দিব। আ তুমি ফলাই দাও। তোমরা কি খাও?
বিরিয়ানি।
তুমি খাবে একটা? না না, আসো আসো।
কাওয়া বিরিয়ানি।
আজকে অনেক মশা, কোন দিক দিয়ে ঢুকছে আল্লাহ জানে। বাবা এরকম করে না, ব্যথা পাবে ভাইয়া।
আউ
আসো,
বেটে পায়ে পেয়ে গেছি।
আজকে ভিডিওটা শেষ করে দাও। ঘোরো দেখে ঘোরো, বলো বলো সবাই ভালো থাকবেন বলো। আর টাটা দিয়ে দাও তাইলে, কথা বলার মুডে নাই, তাকায় না। সবাই ভালো থাকবেন, আফিফের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আর আমার জন্য বেশি করে দোয়া করবেন।
আফিফ বলো আমার জন্য।
না আবরার তো বলে না,
তুমি বলো বাবা। না
আমার আবরারের জন্য একটু বেশি দোয়া করবেন, ঠিক আছে? এবার হইলো না? না তাহলে কি বলবো, আমাদের সবার জন্য দোয়া করবেন, ওকে? এবার হইলো না? না এই না,
ঠিক আছে, সবাই ভালো থাকেন, good night,
Bye bye.
bye bye, see you. আসো মা আসো, শেষ হয়ে গেল।